অবশেষে জেল থেকে মুক্তি পাচ্ছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি দুর্নীতি মামলায় দীর্ঘ কারাবাসের পর এখন তার জেল মুক্তি শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই কর্তৃপক্ষের জমা দেওয়া আটজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হওয়ার পরই পার্থর মুক্তির পথ খুলে গেছে। বর্তমানে হাসপাতালে ভর্তি পার্থ। সূত্রের খবর, মঙ্গলবারই তাকে ছাড়া হতে পারে সেখান থেকে। ফলে মঙ্গলবারই বাড়ি যেতে পারেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায় জামিনের শর্ত অনুযায়ী নব্বই হাজার টাকা জামানত আদালতে জমা পড়েছে। বিশেষ সিবিআই আদালতের বিচারক রিলিজ অর্ডারে স্বাক্ষর করলেই প্রেসিডেন্সি জেলে সেই নির্দেশ পৌঁছে যাবে। তারপরে জেল মুক্তির প্রক্রিয়া শুরু হবে। এর আগে একাধিকবার জামিনের আবেদন করেছিলেন পার্থ, কিন্তু প্রত্যেকবারই আদালত তা খারিজ করেছে। পরে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গত বছর ডিসেম্বর মাসে শীর্ষ আদালত জানায় শর্ত সাপেক্ষে জামিন দেওয়া যেতে পারে, তবে চার্জ গঠন ও গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি শেষ হলে তবেই মুক্তি মিলবে। সেই শর্ত পূরণ হওয়াতেই অবশেষে প্রাক্তন মন্ত্রীর ঘরে ফেরার অনুমতি মিলল।